নমস্কার, আমি Jayanta মাহাতো। আজকের আলোচনার বিষয়বস্তু রাজ্য সরকার, কেন্দ্র সরকার ও কুড়মী সমাজ। কুড়মী সমাজ তিনটি দাবি নিয়ে বিভিন্ন ধরনের আন্দোলন করে আসছে আজ দীর্ঘদিন। যে মূল তিনটি দাবি, সেই তিনটি দাবি হচ্ছে কি, কুড়মি জাতিকে এসটি লিস্টেড করতে হবে এবং দ্বিতীয় হচ্ছে কি, তারা প্রকৃতির পূজারী, কুড়মি প্রকৃতির পূজারী, কুড়মিদের ধর্ম হচ্ছে সারনা ধর্ম। এই সারনা ধর্মটাকে সাংবিধানিকভাবে ওদের স্বীকৃতি দিতে হবে এবং সারনা ধর্মের কোড চালু করতে হবে। তিন নম্বর, কুড়মালি যে একটা ভাষা আছে কুড়মিদের, এই ভাষাটাকে স্বীকৃতি দিতে হবে, অর্থাৎ সংবিধানের অষ্টম তপশিলিভুক্ত করতে হবে। এই যে মূলত তিনটি দাবি, এই তিনটি দাবিকে নিয়েই কিন্তু কুড়মী সমাজের যত ধরনের আন্দোলন, বিশেষ করে 2021-এর যে 20শে সেপ্টেম্বর rail teka হয়েছিল, সেই rail teka থাকতে শুরু করি, তার পরবর্তী 2022 সালের 1 এপ্রিলে ঘাঘর ঘেরা এবং 5ই এপ্রিল থাকতে পুনরায় rail teka হয়েছিল। এবং সেই যে rail teka হয়েছিল, বিশেষ করে রাজ্য সরকার একটা আশ্বাস দিয়েছিল যেটা সিআরআই রিপোর্টের উপর যে কমেন্ট অ্যান্ড জাস্টিফিকেশন রয়েছে সেই রিপোর্টটা কেন্দ্রকে পাঠাবার জন্যে, কিন্তু সেই রিপোর্টটা এখনও যায় নাই। এবং তারপর দিল্লি চালা থাকতে, কলকাতা চালা থাকতে ডহরে করম পরব হয়েছিল। আমরা জানি 12 মাসে 13টা পরব আছে, সেই 13টা পরবের মধ্যে একটি পরব হচ্ছে করম পরব। আমাদের এইখানে কি ছিল কুড়মি সমাজের এই করম পরবের পূর্ণ দিবস ছুটি দিতে হবে রাজ্য সরকারকে। এবং সেই দিক থাকতে বিভিন্ন ধরনের আন্দোলন আমরা কিন্তু করে গেছি। আমরা যেমন বিভিন্ন আন্দোলন করেছি, তেমনি সেই আন্দোলনটা আমরা রাজ্য সরকারকেও জানাইছি এবং আমরা কেন্দ্র সরকারকেও যথারীতি জানাইছি। একই সাথে আমাদের আন্দোলন চলেছে। তো সেই জায়গা থাকতে এই সমস্ত আন্দোলন করার পর আমরা রাজ্য সরকারের কাছ থেকে কি পালি এবং কেন্দ্র সরকারের কাছ থাকতে কি পালি, এই বিষয়বস্তুটাকে নিয়েই আজকের ভিডিও। আমরা রাজ্য সরকারের কাছে কি কি পালি সেইটা নিয়ে আমরা আলোচনা করব। কুড়মালি ভাষা পশ্চিমবঙ্গের দ্বিতীয় ভাষা স্বীকৃত দিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। অর্থাৎ আমাদের যে ভাষার উপরে যে আমাদের একটা আন্দোলন, সেই আন্দোলনটার আমাদের কিন্তু সফলতা আসিছে, যা কিন্তু বিশেষ করে রাজ্য সরকার আমাদের পশ্চিম বাংলার যে ভাষা রয়েছে তা দ্বিতীয় নম্বর ভাষা হিসেবে স্বীকৃত করেছে আমাদের কুড়মালি ভাষাকে। এবং করমের দিনে পূর্ণ দিবস ছুটি, অর্থাৎ আমরা জানি যে করম পরব আমাদের 13 পরবের মধ্যে একটি পরব। সেই পরবে আমরা চাইছিলি যে আমাদের এই দিনটা ছুটি দেওয়া হোক, তা আমরা পশ্চিমবঙ্গ সরকারের কাছে জানাইছিলি, তা কিন্তু আমাদের পূরণ করেছে। এবং বিশেষ করে কুড়মালি ডেভেলপমেন্ট বোর্ড গঠন করা হয়েছে, যেগুলো কুড়মি অধ্যুষিত এলাকা, বিশেষ করে পুরুলিয়া এবং বিশেষ করে ঝাড়গ্রাম, বিশেষ করে এই দুইটি জেলাতে কুড়মি ডেভেলপমেন্ট বোর্ড গঠন করা হয়েছে, যাতে কুড়মিদের সাংস্কৃতিকের উপর একটা ডেভেলপমেন্ট হয়। এবং যে স্বাধীনতা সংগ্রামে রয়েছে রঘুনাথ মাহাতো থাকতে শুরু করি, আমাদের গোবিন্দ চুনারাম মাহাতো থাকতে শুরু করি, এদের যে মূর্তি স্থাপন করার বিষয়ে বলা হয়েছে, অর্থাৎ রাজ্য সরকার পুরুলিয়াতে গোবিন্দ মাহাতো এবং চুনারাম মাহাতোর মূর্তি স্থাপন করেছে। এবং সেই দিক থাকতে যে রঘুনাথ মাহাতো বীর বিপ্লবী হামদের উহার মূর্তি স্থাপন করেছে লালগড় যে কাঁসাই নদীর ব্রিজ আছে সেই ব্রিজে। তো এই ধরনের কিছু কিছু জিনিস কুড়মি সমাজের যেগুলা অন্তরের জিনিস সেগুলো কিন্তু স্থাপনা করেছে, সেরকম মূর্তি গড়িয়েছে। এবং আমাদের আরও আশা থাকবে যে আমাদের যারা স্বাধীনতা সংগ্রামী আছে, যারা আমাদের ভারতবর্ষেরকে স্বাধীন করার জন্যে প্রাণ দিতে হয়েছে, তাদের নামে স্কুল হোক, কলেজ হোক, হসপিটাল হোক, আরও বেশ কিছু ভালো ভালো সামাজিক জিনিস হোক ওনাদের নামে, আমরা কিন্তু আমাদের পক্ষ থাকতে এইটাই দাবি থাকবে। এবং যে কুড়মালি যেটা সাহিত্য আছে তার পঠন পাঠন, আমরা জানি যে পুরুলিয়া সিধু কানু বিরসা যে বিশ্ববিদ্যালয় রয়েছে সেই বিশ্ববিদ্যালয়ে কুড়মালি সাহিত্য নিয়ে পড়াশোনা শুরু হয়েছে, অর্থাৎ পিজি পোস্ট গ্রাজুয়েট লেভেলে পড়াশোনা শুরু হয়েছে। এবং ঝাড়গ্রামের যে সাধু রামচাঁদ বিশ্ববিদ্যালয় আছে শালবনীতে, সেখানেও কিন্তু কুড়মালি সাহিত্য নিয়ে পড়াশোনা শুরু হয়েছে। আমাদের আরও বলার আছে কি এই বিষয়টা নিয়ে যে প্রাথমিক লেভেল এবং মাধ্যমিক লেভেলেও এই কুড়মালি সাহিত্য নিয়ে পঠন পাঠন শুরু করা হোক, যাতে সর্বস্তরের মানুষ এই ভাষাটাকে শিখতে পারে, এই ভাষাটাকে জানতে পারে। আমাদের মূল দাবি যে সিআরআই রিপোর্টের উপর কমেন্ট অ্যান্ড জাস্টিফিকেশান, সেইটা কিন্তু কেন্দ্রকে পাঠাতে হবে। তার জন্যেই কিন্তু আমরা হুলহুলির টাইট করেছি, হুলহুলিতে মহা জনসভা করেছি কুড়মি সমাজ। আমরা বিশেষ করে উড়িষ্যা, ঝাড়খণ্ড, বাংলার মানুষ হুলহুলিতে আমরা দেখাইছি আমাদের কত জনগণ, আমাদের যে জাতিগত সত্তার উপর ভর করে কত মানুষ আজকে এই দাবিগুলো পূরণের জন্য ছুটে আসছে হুলহুলিতে। আমরা সমস্ত কিছু দেখাইছি। এবং আগামী দিনে 2025 সালের 20শে সেপ্টেম্বর 100 জায়গায় rail teka র আমরা ডাক দিয়েছি।
এবং সেটা কিসের জন্যে? এই সিআরআই রিপোর্টের উপর কমান্ড অ্যান্ড জাস্টিফিকেশনটা পাঠানোর জন্যে। এইটা গেল রাজ্য সরকারের থাকতে আমাদের পাওয়া এবং আমরা কি দাবি করছি। কিন্তু আমরা দেখেছি কেন্দ্র সরকারের কাছে আমরা আর্জি আমরা জানাইছি, দিল্লিতে আমরা যাই, আমরা ধর্ণা করেছি, সেক্ষেত্রে দিল্লির সরকার এখনও অবধি অধরা। কুর্মী সমাজের ডাকে কোনোভাবে কোনো কিছু ওরা কিন্তু আলোকপাত করে নাই, ওরা কখনো সাড়া দেয় নাই কুর্মীদের ডাকে বা কুর্মীদের দাবির ক্ষেত্রে। সেন্ট্রাল গভর্নমেন্ট যে বিজেপির চলছে, তাও আমরা তাদের কাছ থেকে কোনো সাড়া পাই নাই। আমরা দেখেছি 2019 সালে লোকসভা ভোটের আগে ঝাড়গ্রামে একই মঞ্চে নরেন্দ্র মোদী এবং মুকুল রায় তারা বলেছে যে এইখানে যদি বিজেপি জিতে, অর্থাৎ ঝাড়গ্রাম লোকসভায় যদি বিজেপি জিতে, তাহলে আমরা কুর্মীর জন্যে কিছু করব। কিন্তু আমরা জানি নরেন্দ্র মোদী একটা মিথ্যের উপর, মানদণ্ডের উপর দাঁড়ায়। ওরা দেশের মানুষকে যেভাবে বোকা বানাইছে, সেইভাবে কিন্তু কুর্মী মানুষকেও বোকা বানাই গেছে। ওরা কোনো দাবির কোনো সাড়া দেয় নাই। সেই জন্য বলবো, হামদের দাবি আমরা চাইবো, হামদের দাবি আমরা খুঁজবো, আমাদের যে হক অধিকার তা কিন্তু পাওয়ানোর জন্যে আমরা লড়াই করব। তাই বলবো এই লড়াই প্রত্যেকটা কুর্মী মানুষের, তাই বলবো হক অধিকার লড়াইয়ের পাওয়ার জন্যে লড়াই করতে হবে, প্রয়োজনে জেল খাটতে হবে, জীবন দিতে হবে। জোহার, জয় গরাম, দেখা হবে আগামী ভিডিওতে।